ওনারা বালিগঞ্জ স্টেশনে অ্যাসেম্বল হয়েছেন, তারপরে ডিআই স্কুল অফ কসবাতে আছে, ওখানে আসে ওনাদের কিছু ঘেরাও আর কিছু ডেপুটেশন দেওয়া আর তালা দেওয়া, এই কর্মসূচি আছে। অ্যাকর্ডিংলি আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। ওখানে যেরকম আমাদের হয়, মেন গেটের সামনে গার্ডরেল লাগিয়ে আমাদের পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল যে প্রোটেস্টার আছেন ওনাদেরকে শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করার জন্য ফ্যাসিলিটেট করার জন্য। বালিগঞ্জ স্টেশন থেকে ওনারা অ্যারাউন্ড 12:11 ইন the afternoon পৌঁছেছেন ডিআই স্কুল অফ কসবাতে। তারপরে ওনারা ফোর্সফুল এন্ট্রি করতে চাইছেন। ফার্স্ট আমাদের যে গার্ডরেল ছিল ওখানে উনি ফোর্স ইউজ করেছেন প্রোটেস্টার। ওখানে পুলিশ আমাদের অনেক চেষ্টা করেছে শান্তভাবে উইদাউট ইউজিং এনি ফোর্স কি ওখানে বসে শান্তিপূর্ণভাবে আপনারা প্রোটেস্ট করুন। তারপরে কিন্তু ফোর্স ইউজ হয়, ফার্স্ট ব্যারিকেডটা ভেঙে যায়, তারপরে যে সেকেন্ড মেন গেট ছিল ওটাও উপরে স্কেলিং হয়, তারপরে যে প্যাডলক ছিল ওর উপরে স্কেলিং হয়। স্কেলিং হয়ে ভিতরে গিয়ে ওখানে কিছু কংক্রিট স্ল্যাব ছিল, ওটা ইউজ করে প্যাডলকটা ভেঙেছেন কিছু লোক। তারপরে ভিতরে এন্ট্রি করেছেন। ভিতরে এন্ট্রি করার পরে যে লাস্ট লেয়ার অফ গেট ছিল, collapsible gate inside the premises, উপরে যাওয়ার জন্য ওইখানে অ্যাসেম্বল হয়েছেন। ওখানেও আমরা প্রমাণ পেয়েছি কি ওনারা চেষ্টা করেছেন, প্রভোগ করেছেন কি ওখানে যে প্যাডলক আছে ওখানেও ভেঙে দেওয়া হোক। এটাতে আমরা কিছু পেয়েছি যে কিছু লোক প্রথম থেকেই, এখন আমরা কিছু ভিডিও আর কিছু স্ক্রিনশট আপনাদেরকে ডিসপ্লে করব, যেটাতে আপনারা দেখতে পারবেন কিছু লোক ক্লিয়ারলি বলতে পাওয়া গেছে, যেখানে উনি বলছেন কি আমরা ভেঙে দেব, পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেব, এই তালাটাও ভেঙে দাও, এটা ভিতরে বলা হয়েছে। যেখানে কি ওই ভেঙে দেওয়ার পরে তারপরে উপরে যে ফ্লোর ছিল ওখানে ওনাদের অ্যাক্সেস হয়ে যেত। ওই পয়েন্ট অবধি পুলিশ কোনো ফোর্স ইউজ করেনি। First guardrail barricade, second main gate, third যখন লাস্ট ছিল ওখানে পুলিশ ওখানেও শান্তিপূর্ণভাবে আটকাবার চেষ্টা করেছে, তখন পুলিশের উপরে ওনারা অ্যাসল্ট করেছেন। তারপরে পুলিশের পক্ষ থেকে সেলফ ডিফেন্সে মিনিমাম যে ফোর্স ইউজ করা হয়েছে আর ওখান থেকে ওনাদেরকে বাইরে বেরোনোর যে ফোর্স ইউজ করা, এই যে পুরো ঘটনাক্রম আছে, 12টা 11 ওনারা পৌঁছেছেন ওখানে, তারপরে 12টা 18 অ্যারাউন্ড ফার্স্ট ব্যারিকেড ভেঙেছেন, স্কেলিং হয়েছে। 12টা 19-এ প্যাডলকটা ভেঙেছেন বাইরের মেন গেটের। তারপরে 12টা অ্যারাউন্ড 12:28 ওই টাইমে আমরা দেখতে পাচ্ছি কি ভিতরে তালা ভাঙার চেষ্টা করছেন, যে কেউ প্রভোগ করছে কি এই তালাটাও ভেঙে দাও।
তারপরে অ্যারাউন্ড 12:30 পুলিশের উপরে অ্যাসল্ট হয়েছে। তো টাইমের যে গ্যাপ দেখবেন, 12:19 যে প্যাডলক ভাঙা হয়েছে, তারপরে 12:30-তে পুলিশ অ্যাসল্ট হয়েছে, তারপরে কিন্তু পুলিশ ফোর্স ইউজ করেছে। ওর আগে কোনো প্রমাণ আমরা পাইনি যে ফোর্স ইউজ করেছে।